নিশিতে যাইতাম, ভোরবেলাতে আইতাম, আর যাব না তোমার ফুল বাগানে, ও মনরে, আর যাব না তোমার ফুল বাগানে। রাত নিশিতে যাইতাম, ভোরবেলাতে আইতাম, আর যাব না তোমার ফুল বাগানে, ও মনরে, আর যাব না তোমার ফুল বাগানে। তোমার ফুল বাগানে যাইতাম আমি রোজ সকালে, কেন বাধা দিলা? হইল না, কাটেন, কাটেন, কেটে। রাত নিশিতে যাইতাম, ভোরবেলাতে আইতাম, কেন বাধা দিলা, কেন নিষেধ করলা? আর যাব না তোমার ফুল বাগানে, ও মনরে, আর যাব না তোমার ফুল বাগানে। আমার বাড়ি, বন্ধুর বাড়ি, অল্প সময়ের জায়গা রে। আমার বাড়ি, বন্ধুর বাড়ি, অল্প সময়ের জায়গা রে। কেন নিষেধ করলা, কেন বারণ করলা? আর যাব না তোমার শ্রী সীমানায়, ও মনরে, আর যাব না তোমার শ্রী সীমানায়। আমারে হারাইয়া বুঝবা তুমি যেই দিন, চোখের জলে বুক ভাসাইয়া কাঁদবা তুমি জনম দিন। আমারে হারাইয়া বুঝবা তুমি যেই দিন, চোখের জলে বুক ভাসাইয়া কাঁদবা তুমি জনম দিন। পাইবা না আমারে জনমে আর ফিরিয়া, আর যাব না তোমার শ্রী সীমানা, ও মনরে, আর যাব না তোমার শ্রী সীমানা। আমি যাব অচেনা শহরে, ও হারিয়া, আমি যাব অচেনা শহরে। এই শহরের নাই রে নাম, নাই রে কোনো ঠিকানা, আমারে পাইবা না এই জনমে ফিরিয়া, ও মনরে, আর যাব না তোমার শ্রী সীমানায়, ও মনরে, আর যাব না তোমার শ্রী সীমানায়। রাত নিশিতে যাইতাম, ভোরবেলাতে আইতাম, কেন নিষেধ করলা, কেন বারণ করলা, আর যাব না তোমার শ্রী সীমানায় ও মনোরে, আর যাব না তোমার ফুল বাগানে ও মনোরে, আর যাব না তোমার শ্রী সীমানায় ও মনোরে, আর যাব না তোমার শ্রী সীমানায়। ওকে।